আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন যে আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে Binance ডলার বাই এবং সেল করবেন কোনো রকম প্রতারণা ছাড়া। সো ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমি দেখিয়ে দিই যে আপনারা কিভাবে Binance ডলার বাই এবং সেল করবেন। সো Binance যদি আপনি ডলার বাই করতে চান তাহলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি সেল করার সময় আপনার একটা সমস্যা হবে। কারণ আপনি যখন ডলার বাই করবেন তখন আপনার ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনার ডলার বাই করতে হবে এবং সেল করার সময় আপনার কোনো সমস্যা হবে না। এখন আমি এখান থেকে যে P2P-তে চলে যাব। তো P2P-তে চলে যাওয়ার পর তারপরে এখানে আপনাদের সামনে এরকম অনেক ইস্যু হবে, ঠিক আছে? এখানে অনেক প্রাইস দেখাবে, নাম্বার দেখাবে যে আপনি এখান থেকে এখন বর্তমানে চলতেছে 126 করে রেট, মানে ডলার রেট, ঠিক আছে? সেখান থেকে আপনি ডলার বাই করার জন্য অবশ্যই আপনাদের ফলো করতে হবে কোন বিষয়টা। আপনি যদি এখানে প্রথমে দেখতে পারবেন যে ছোটোভাবে লেখা আছে, যে এখানে লেখা আছে যে ট্রেড 1832, আর এখানে দেখতে পাচ্ছেন যে 100% এবং 99%, এই দুইটা জিনিস ফলো করবেন, ঠিক আছে? এখানে ট্রেড ফলো করবেন, ট্রেড অবশ্যই 1800, সমস্যা নেই, এখান থেকে আপনি ডলার বাই করতে পারেন। এবং এখান থেকে যে 100% অথবা 99% এখান থেকে যে লাইক বা রিভিউ আছে এটা দেখেও আপনি ডলার বাই করতে পারেন। আরেকটা সিস্টেম আছে, আমি দেখিয়ে দিতেছি। সো প্রথমে আমি সিলেক্ট করলাম যে আমি ডলার বাই করার জন্য কীভাবে ডলার বাই করবেন আমি সেটি দেখিয়ে দিই। যদি আপনি ডলার বাই করতে চান, আপনি কত টাকার ভিত্তিতে আপনি ডলার বাই করতে চান সেই টাকাটা লিখবেন। আমি এখন আপনাদেরকে 1000 টাকার ভিতরে আমি ডলার বাই করে দেখাবো, ঠিক আছে? সো আমি এখানে 1000 কনফার্ম করলাম। এখন এখানে আবার আমি কোন অ্যাকাউন্টের মাধ্যমে আমি ডলার বাই করবো বা টাকা পাঠাবো। সো আমি এখানে বিকাশে, মানে আমার বিকাশে টাকা আছে, আমি বিকাশ থেকে টাকা পাঠিয়ে তারপর আমি ডলার বাই করব। তার জন্য আমাকে বিকাশ সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বিকাশ লেখা আছে, এই যে বিকাশ লেখা আছে, এই বিকাশে আমি ক্লিক করব। তো বিকাশে ক্লিক করার পর তারপরে আমি এখানে কনফার্ম করব। আর আপনাদের যদি নগদ হয় তাহলে আপনারা নগদ সিলেক্ট করবেন। এখানে সব রকম ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা এখান থেকে সব রকম অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে ডলার বাই করবো, তার জন্য আমি বিকাশ সিলেক্ট করবো। তো বিকাশ সিলেক্ট করার পর তারপরে আমি এখানে দেখতে পারবো যে এখানে অনেকে ডলার বাই করতেছে। সো সো আমি এখান থেকে কোনটা ক্লিক করলাম, দাঁড়াও, আমি এখান থেকে দেখে নিব যে আমার কাছে কোনটা ভালো হয়, ঠিক আছে। সো আমার কাছে কোনটা ভালো হয় তার সেটা দেখার জন্য আমি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। তো এরকম যাইতে যাইতে এখানে দেখতে পারবো যে 3407, 99% এবং 98%। তো এর কাছ থেকে আমি ডলার বাই করতে পারি, তারাও আমি সংক্ষেপে ডলার বাই করতেছি। আমি এর কাছ থেকে ডলার বাই করবো। এখন কিভাবে ডলার বাই করি সেটা অবশ্যই তোমরা খেয়াল করবে। যে এখানে আমি প্রথমে আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করব, একটু সময় বেশি নেবে আমার ভিডিওর শর্ত, তার জন্য এখানে 30 মিনিটের ভিতরে রিলিজ করবে বলছে। আমার তো এত সময় নেই, আমার ভিডিও লং হয়ে যাবে, তার জন্য আমি 15 মিনিটে সিলেক্ট করবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কোনটা, এইটা আমি এইটা সিলেক্ট করবো, ঠিক আছে। 15 মিনিটে আমি ডলার বাই করবো, ঠিক আছে। তো আমি এইখানে বাইয়ে ক্লিক করবো। তো বাইয়ে ক্লিক করার পর তারপরে আমি দাঁড়াও, আমি আগে আরো ভালোভাবে দেখিয়ে দিই। তো এখানে আমি যার কাছ থেকে ডলার বাই করবো তার অ্যাকাউন্ট প্রথমে ক্লিক করবে। যেমন আমি এর কাছ থেকে ডলার বাই করবো, ঠিক আছে। আমি এর অ্যাকাউন্টে ক্লিক করবো, ঠিক আছে। এর অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপরে আমি এখান থেকে ফিডব্যাক দেখে নেবো। এই যে তোমরা এখানে দেখতে পারবে যে ফিডব্যাক লেখা আছে, এই ফিডব্যাকে ক্লিক করবে, ঠিক আছে। আর দেখবে যে এখানে সবকিছু ভেরিফাই করা আছে কিনা, এইটা খেয়াল রাখবে। তারপরে তোমরা এই ফিডব্যাকে ক্লিক করবা। ফিডব্যাকে ক্লিক করার পর তারপর তোমরা দেখতে পারবা যে এখানে পজিটিভ এবং নেগেটিভ। এখন তোমরা বলো যার কাছে 4522টা মানে পজিটিভ রিভিউ আছে তার কাছে একটা নেগেটিভ থাকতেই পারে। সো সেই নেগেটিভটা কি আমি সেটা দেখবো, ঠিক আছে। আমি নেগেটিভে ক্লিক করলাম, তারপরে এখানে লিখে দিয়েছে কি সোলো ট্রানজ্যাকশন এমপ্লয়ি, মানে সোলো ট্রানজ্যাকশন হয়েছে, ঠিক আছে, তার জন্য সে নেগেটিভ অ্যান্সার দিয়েছে। সেখানে স্যার সবাই দেখবা যে পজিটিভ দিছে, ঠিক আছে। তাহলে আমি এর কাছ থেকে ডলার বাই করব, ঠিক আছে না। তো আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, সেখানে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর এখানে আমার এরকম শো হবে যে আমি 1000 টাকায় কত ডলার পাবো, ঠিক আছে। এখানে আমি 7.84 ডলার পাবো, ঠিক আছে। তো আমি এটা এখন বাই করব। সো এখানে তারা কিছু নোটিশ দিয়ে রাখছে, এই নোটিশগুলো দেখে রাখবা, যে পড়ে নিবা যে এখানে কি নোটিশ দিয়েছে। এখানে লেখা আছে স্ক্যামের টাকা দিয়ে ডলার কেনার চেষ্টা করবেন না, ঠিক আছে। তো তারা ভালো কথাই বলছে। এখন আমি ডলার বাই করার জন্য এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করবো, ঠিক আছে। তো প্লেস অর্ডার ক্লিক করার পর তারপর এখানে আমি চার্টে চলে যাবো, ঠিক আছে। এই চার্টের অপশন আছে, আমি দেখিয়ে দিই। এই যে চার্টের অপশন আছে, তো এখানে চলে যাওয়া। এখানে চলে যাওয়ার পর একটা সামান্য মেসেজ দেবা, দেখবো মেসেজের রিপ্লাই দিই কিনা, ঠিক আছে।
এখানে কিছু লিখে দেবা। সো লিখে দেওয়ার পর তুমি কিছু সময় ওয়েট করবা, ঠিক আছে? আমি কিছু সময় ওয়েট করতেছি, দেখি যে মেসেজের রিপ্লাই দেয় কিনা। সো এখানে আমি চলে যাব, তারপরে এখান থেকে আমি এই যে কপি নাম্বার আছে, যে তার বিকাশ নাম্বার আছে, এটা কপি করে নিব। আর এখান থেকে বিকাশ এজেন্ট লিখে রেখেছে, তার মানে এটা এজেন্ট নাম্বার। সো তার জন্য আমি আবার চ্যাটে চলে যাব, তারপরে আমি এখানে কিছুক্ষণ ওয়েট করবো যে সেই মেসেজে রিপ্লাই দেয় কিনা, ঠিক আছে? সো আমি কিছু সময় ওয়েট করব। আচ্ছা, এই মেসেজ না করলেও সমস্যা নেই, কারণ এখানে অনলাইন আছে, তারপর আমি এই টাকাটা পাঠিয়ে দিতে পারবো। আমি এখন এখানে টাকা পাঠিয়ে দেবো, নাম্বার তো আমি কপি করেই নিয়েছি। সেখান থেকে আমি চলে যাবো সরাসরি বিকাশে। সো বিকাশে যাওয়ার পরে এখানে আমি ক্যাশ আউট করবো। আমি বিকাশে চলে এসেছি, এখন আমি তার নাম্বার পেস্ট করে আমি ক্যাশ আউট করবো, ঠিক আছে? সো আমি নাম্বারটি দিয়ে দিলাম, তারপরে আমি এখানে 1000 টাকা দিয়ে দেবো। আমি ওখানে 1000 দিয়ে রেখেছি, তার জন্য আমি 1000 টাকা পাঠিয়ে দেবো। আমি 1000 টাকা পাঠিয়ে দিলাম। তো এখানে তোমার পিন দিয়ে দেওয়া, পিন দিয়ে কনফার্ম, তোমার পিন দেওয়ার পর তারপর পিন কনফার্ম করবে, ঠিক আছে? পিন কনফার্ম করার জন্য তারপরে এখানে ক্যাশ আউটে ট্যাপ করবে এখানে, ঠিক আছে? সেখানে চাপ দিলেই তোমার ক্যাশ আউট হয়ে যাবে। তারপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবো, ঠিক আছে? আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশটটি নেওয়ার পর তারপরে তোমরা এখানে Binance চলো, ঠিক আছে? তারপরে এখানে দেখো তারা মেসেজে রিপ্লাই দিয়েছে, তাহলে আমি এখানে তার এটা আপলোড করে দেবো। এখানে যে তারা আমি ভালোভাবে বুঝিয়ে দিই যে এখানে যে প্লাস অপশন দেখছো, এই প্লাস অপশন ক্লিক করে তারপর তোমরা যে স্ক্রিনশটটি নিয়েছো এই স্ক্রিনশটটি আপলোড দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে আমি অ্যালবামে ক্লিক করার পর, তো আমি স্ক্রিনশটটি সিলেক্ট করার পর আমি ফোল্ডার থেকে তারপর আমি এখানে সেন্ডে ক্লিক করে দেবো। সো সেন্ডে ক্লিক করার পর তারপর আমি এখানে আর তোমার কোনো কাজ নাই। তারপর তুমি এখান থেকে আপলোড পেমেন্ট, এই যে লেখা আছে না আপলোড পেমেন্ট প্রুফ, এখানে ক্লিক করে দেবা। এখানে ক্লিক করার পর তারপরে ওই যে তুমি যে টাকাটা পাঠিয়েছো এইটার একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবা, ঠিক আছে? এই যে স্ক্রিনশট আছে, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবা। স্ক্রিনশটটা পাঠিয়ে দেওয়ার পর তারপরে এখানে কনফার্মে ক্লিক করবা, ঠিক আছে? কনফার্মে ক্লিক করার পর তারপরে এখানে ট্রান্সফার নোটিফিকেশন সেলার, এখানে ক্লিক করলে তাহলে তোমার সেলটি ওকে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তুমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করবা যে তোমার ডলারটি কখন দেয়, ঠিক আছে? তো আমি এখানে ওয়েট করবো। সো আমি এখানে ওয়েট করতে থাকবো, দেখবো তারা কখন ডলারটা দেয়, ঠিক আছে?
তো ওয়েট করবো, এখনও দিতেছে না। বর্তমানে আমার 9:59 বাজে, ঠিক আছে। আমি টাকা পাঠিয়েছি 9:57-তে, দেখি তারা কখন পেমেন্টটি সাকসেস করে। দেখো আমার ডলারটি এসে পড়েছে এখানে 7.84, মানে আমার ডলারটি এসে পড়েছে। তাই তো সকলকে ধন্যবাদ এবং সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা Binance trading করবেন, ফিউচার ট্রেডিং, স্পট ট্রেডিং, আমি সব কিছু নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি ভালো হলে অবশ্যই একটি সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।